সন্ধ্যের টিফিনে চা কফির সঙ্গে হঠাৎ করেই কিছু স্ন্যাক্স খেতে মন চাইলে এইভাবে আলু আর ময়দা দিয়ে ঝটপট এই কচুরিগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে খুব অল্প উপকরণেই শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি মুচমুচে কচুরি। এইভাবে কচুরিগুলো তৈরি করে নিলে দেখবেন যেমন লেয়ারযুক্ত হবে তেমন অনেকটা খাস্তাও মুচমুচেও তৈরি হবে। আর টমেটো সস কিংবা চা কফির সঙ্গে খেতে দারুণ লাগবে। চলুন তাহলে বন্ধুরা কচুরিগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে নিই। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিয়েছি। এবার এখানে একটু করে কালো জিরা দিয়ে দিচ্ছি আর একটু করে আজওয়াইন নিয়ে হাতের মধ্যে ভালোভাবে ঘষে নিয়ে দিয়ে দেব। এইভাবে আজওয়াইনটা হাতের মধ্যে ঘষে নিয়ে দিয়ে দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার এখানে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা ঘি দিয়েও ময়ানটা দিয়ে নিতে পারেন। তো এখানে আমি তেল দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। আর একটু বেশি করে তেল দিয়ে ময়ান দিয়ে নিলে দেখবেন এই ময়দাটা খুব সুন্দর দলা পাকিয়ে আসছে, তাহলেই কিন্তু বুঝতে হবে এখানে পারফেক্ট ময়ান দেওয়া হয়ে গেছে। আর এইভাবে একটু বেশি তেল দিয়ে ময়ান দিয়ে নিলে দেখবেন কচুরিগুলো কিন্তু অনেকটাই খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। তো ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, একেবারে দিয়ে ফেললে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। আর এই কচুরির ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। তাই আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু অনেকটা সফট করে মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমাদের দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিটের মধ্যে কিন্তু এখনকার থেকে আরও অনেকটাই সফট হয়ে যাবে। ততক্ষণে কচুরির জন্য ভেতরের একটা আলুর পুর তৈরি করে নেব। তো তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তো কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে যেন একটুও দলাভাব না থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চাইলে আপনারা পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজের বেরেস্তাও দিতে পারেন। তারপরে অল্প করে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ঝালের জন্য অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। আর আরও একটু বেশি ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আলুর পুরটা তৈরি করার জন্য কিন্তু আমি খুব বেশি উপকরণ ব্যবহার করিনি। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা দারুণ টেস্টি আলুর পুর তৈরি করে নিতে পারবেন। তো দেখুন সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর আমাদের আলুর পুর কিন্তু এখন একেবারে রেডি। এবার আমি এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। এদিকে দশ মিনিটও হয়ে গেছে আর ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালো করে মথে সফট করে নেব।
তো দেখুন ডোটা কিন্তু খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি চারটা মতো লেচি কেটে নিচ্ছি। একটু মিডিয়াম সাইজের লেচিগুলোই কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে একটা একটা করে নিয়ে হাতের তালুতে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সফট করে লই তৈরি করে নিতে হবে। সবগুলো লেচি থেকে একটা একটা করে লই তৈরি করে নিয়ে রেখে দেব। এবার যখন সবগুলো লই তৈরি করা হয়ে যাবে তখন প্রথমে যেটা লই তৈরি করেছিলাম সেটা নিয়ে রুটি বেলে নেব। তো রুটিটাকে বেলার সুবিধার জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর এই রুটিটাকে একটু ছোট করে আর একটু মোটা রেখে বেলে নেব। আর বন্ধুরা, এই একটা রুটি থেকেই কিন্তু আমাদের দুটো কচুরি তৈরি হয়ে যাবে। তো এবার এই কচুরিটার মধ্যে লেয়ার দেওয়ার জন্য আমি এখানে অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, তারপরে অল্প করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপরে চৌকো শেপে পরোটা তৈরি করার জন্য দুই দিকে দুটো ভাঁজ করে নিয়েছি। তারপরে আবারও একটু তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে আবারও একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। ঠিক একইভাবে আবারও ভাঁজ করে নেব। তারপর আবারও একটু ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে অল্প করে ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার নিচের দিকটা থেকে এইভাবে একটু চেপে চেপে রোল করে নেব। তো দেখুন এটা আমাদের খুব ভালোভাবে রোল করা হয়ে গেছে। এবার মধ্যে থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এই তো দেখুন কত সুন্দর লেয়ারযুক্ত দুটো লেচি আমাদের তৈরি হয়ে গেল। তো যে দিকটা খুলে আসছে সেদিকটা এইভাবে নিচে করে একটু মুড়িয়ে দিতে হবে। তারপরে এই লেয়ারযুক্ত লেচিগুলো থেকে একটা একটা করে ছোট করে রুটি বেলে নেব। তো একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো দেখুন একটা রুটি কিন্তু আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের কচুরিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আলুর পুরটা নিয়েছি, তারপর অল্প করে দিয়ে খুব ভালো করে চারিদিকটা মুড়ে নিতে হবে। খুব ভালো করে মুড়ে নিতে হবে যেন এটা ভাজার সময় ওপরের মুখটা না খুলে যায়। তো দেখুন খুব ভালো করে মুড়ে নিয়ে ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে একটু চেপে দিয়েছি। তাহলে বন্ধুরা একটা কচুরি তো আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে আরও একটি কচুরি তৈরি করে দেখিয়ে দেব। তো এখানে আরও একটি রুটি বেলে নিয়ে ঠিক একইভাবে তেল আর ময়দা ছড়িয়ে দিয়ে ভাজ করে নিয়েছি। তো বন্ধুরা এই একটা রুটি থেকে কিন্তু আমাদের দুটো লেয়ারযুক্ত কচুরি তৈরি হয়ে যাবে। তো আরও একটি রুটিকে ঠিক একইভাবে এরকম রোল করে নিয়ে মধ্যে থেকে কেটে নিচ্ছি, তাহলে আমাদের দুটো কচুরি তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন ঠিক একইভাবে আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই লেয়ারযুক্ত আলুর কচুরি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন সবগুলো কচুরি প্রথমে আমি তৈরি করে রেডি করে নিয়েছি। এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব।
তো ভেজে নেওয়ার জন্য এখানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখানে হালকা গরম করে নিতে হবে। তো তেলটা হালকা গরম করে নেওয়ার পর একটা একটা করে কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কচুরিগুলো কিন্তু একটু ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু খুব ভালো হবে। তো দেখুন, আমি কচুরিগুলোর ওপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর নিচের দিকে যখন হালকা একটু কালার চলে এসছে তখন এগুলোকে উল্টে দিয়েছি। আর কচুরিগুলো উল্টে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এই কচুরিগুলোকে একটু উল্টে পাল্টে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এই কচুরিগুলোকে বারবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন কচুরিগুলো কিন্তু খুব সুন্দর কালারও এসছে আর অনেকটা মুচমুচেও তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, কচুরিগুলোর কালার খুব সুন্দর চলে এসছে। আর এই কচুরিগুলোকে আমি সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। ঠিক যেইভাবে আমরা সিঙ্গারা তৈরি করার জন্য একটু সময় নিয়ে ভেজে নিই সেইভাবেই কিন্তু ভেজে নিয়েছি। তো একটা একটা করে সবগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। আর দেখুন কচুরিগুলো খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মুচমুচে হয়েছিল। তো বন্ধুরা, সবগুলো কচুরি কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা কচুরি আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কচুরিগুলো কতটা মুচমুচে এবং খাস্তা তৈরি হয়েছে। আর দেখুন দেখতে কতটা লেয়ারযুক্ত হয়েছে। আর এই কচুরিগুলো ভাজার সময় কিন্তু একটাও কচুরি ফেটে আলুর পুর বাইরে বেরিয়ে যায়নি। তাহলে বন্ধুরা, হঠাৎ করেই কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে এইভাবে আপনারা আলুর কচুরি তৈরি করে নিতে পারেন। আর একটু খাস্তা লেয়ারযুক্ত তৈরি করার জন্য এইভাবে কচুরিগুলো বানাতেই পারেন। এই কচুরিগুলো চাইলে আপনারা টমেটো সস কিংবা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কচুরিগুলো কতটা খাস্তা, মুচমুচে এবং লেয়ারযুক্ত হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।